আজ আপনাদের সাথে আমি শেয়ার করব ভেজ ডাল রেসিপি, যেটা শীতকাল মানেই হচ্ছে এই ডালের জন্য সবাই বসে থাকে। এই ডালটা করতে আমি এখানে মটরশুঁটি, বিনস, ফুলকপি, গাজর ছোট ছোট করে কেটে নিয়েছি, মুগ ডাল দুশো আর চারটে কাঁচা লঙ্কা। ফার্স্টে মুগ ডালটা হালকা লাল করে ভেজে নিয়ে আমি গরম জলে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে একটা কড়াইতে আমার জল গরম বসানো আছে সেটাই দিয়ে দেব, অল্প একটু নুন দিয়ে সেদ্ধ হতে। অন্য সাইডে আমি একটা কড়াই বসিয়ে নেব, সেই কড়াইতে আমি সাদা তেল দিয়েছি, দিয়ে এখানে আমি কিশমিশ আর কাজুটা ভেজে নিচ্ছি হালকাভাবে। এবার ওই তেলের মধ্যেই ফুলকপি আর গাজরটা ফার্স্টে দিয়ে দিচ্ছি, কারণ এই দুটো সবজি বিনসের তুলনায় একটু শক্ত। তারপরে বিনসটা দিচ্ছি, বিনসটা নরম, অল্প একটু ভাজলেই হয়ে যাবে নুন দিয়ে। তো এগুলো সব তুলে রাখার পর এক্সেস তেলটাও আমি একটু তুলে রাখবো, কেন কি এতটা তেলে সম্বার দেওয়ার দরকার নেই। তো তেলটা তুলে দেওয়ার পর এখানে আমি শুকনো লঙ্কা, সাদা জিরে, তেজপাতা আর ভালো মতো করে আদাটাকে থেতো করে নিয়েছি, দিয়ে এটা কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে আমি মটরশুঁটি দিয়ে দিচ্ছি। মটরশুঁটি ভীষণ নরম এখনকার, সুতরাং বেশি সেদ্ধ করার দরকার নেই, এর মধ্যে দিলেই হয়ে যাবে। কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার সেদ্ধ করা ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা সেদ্ধর একটা বিশেষত্ব অবশ্যই আছে, সেটা হচ্ছে বেশি খ্যাতখ্যাতা সেদ্ধ করলে কিন্তু ভাল লাগবে না, গলে গেলে ডালটা। সব সবজি দিয়ে কাজু কিশমিশ দিয়ে অল্প একটু মিষ্টি দিলাম, কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার একটু গরম মশলা আর ঘি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করুন।